Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বাইরে বৃষ্টি, তো বৃষ্টি ভেজার অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। তো দেখো সকাল সকাল আমি জামা কাপড় কাচার জন্য বসে পড়েছি। কি করব বলো, কি আর করা যাবে, এই তো জীবন। কাচাকুচি করা, বাসনপত্র ধোয়া, রান্না করা আর সুমিয়াকে দেখাশোনা করা, এই হচ্ছে কাজ। আমি বড় ক্লান্ত, কিন্তু কিছু তো করার নেই, জামা কাপড় তো ধুতেই হবে, মেলতেও হবে। বৃষ্টি হচ্ছে, হয়ে যাক, আমি আমার মতো কেচে মেলে দিয়ে আসবো। বৃষ্টি হলে ভিজে গেল, আর একটু রোদ উঠলে হাওয়া বাতাস হলে তাহলে তো আবার একদম কপাল খুলে গেল। তো যাই হোক, এগুলো এখন জামা কাপড় কাচবো। আর এই দেখো সার্ফের কোটো দেখতেই পাচ্ছ, বেশি সার্ফও নেই, অল্প সার্ফ আছে। তো ভাবলাম যে একটু সার্ফ ঢালবো। আর সুমিয়ার বাবা রাগ করে একদম একটা 25 কেজির বস্তা সার্ফ এনে দিয়েছে। এই দেখো, এই দেখো, একটা 25 কেজি সার্ফের বস্তা এনে দিয়েছে। প্রতিদিন অল্প অল্প করে এনে দেবো, তাই জন্য বড় একটা বস্তা এনে দিয়েছে। আর এই যে কোটো, কি করব বলো, এইটুকুর ভিতরে তো সবটা ধরবে না, তো সেই জন্য আমি একটা বুদ্ধি করেছি, সেটা হচ্ছে এই দেখো, দেখেছো? এখান থেকে তোমরা যদি মনে করো দড়ি আটকিয়ে নেবো, মানে সুন্দর করে বেঁধে নেবো মনে করলে তোমরা বেঁধে নিতেই পারো। আর সুমিয়ার বাবাকে বললাম যে দড়ি দিয়ে বেঁধে দাও, বললো যে দড়ি দিয়ে বাঁধতে হবে না, স্যালো টেপ দেওয়া থাক, কারণ আমি তো ঢেলে ঢেলে ব্যবহার করব। তো একবার তোমাদেরকে দেখাই সার্ফটা ঢেলে, ঠিক আছে? তোমরাও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। জলের বোতল আছে, বোতলের মুখটা বেশ এই যে আমি এইটুকুনি ছোট করে কেটে নেবে এইটুকুনি মতো, আর এই মুখটাও কেটে নেবে, কেটে এইটা বোতলের মুখটার ভিতরে ঢুকিয়ে দেবে। যদি কেউ মনে করো যে দড়ি দিয়ে এটাকে টাইট করে বাঁধবো, সেটাও তোমরা করতে পারো। আর আমার মতো যদি স্যালোটেপ দিতে মানে দিয়ে আটকাও, তাও তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। আর যদিও সেলোটেপের এটা বেশি দিন থাকবে না, আঠা থাকে না, তো ঘরে থাকবে তো ব্যবহার তো আমি শুধু কোটোতে ঢেলে ঢেলে ব্যবহার করবো, তাই আমি সেলোটেপটাই দিয়ে নিলাম। তোমাদের যা খুশি তোমরা করতে পারো। তো এখন একটু সার্ফটা ঢেলে তোমাদেরকে দেখাই, অল্প অল্প করে ঢালবো আর ব্যবহার করব, কারণ কোটোতে তো ধরবে না, তাই না? কোটোটা অনেকটাই ছোট। এই দেখো তোমাদেরকে একবার সার্ফটা ঢেলে দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো? ব্যাস অল্প অল্প করে আমি নিয়ে নেব, কারণ এখন বৃষ্টির সময় হাওয়া বাতাস যাবে আর সার্ফটাও কেমন জমে জমে যাবে। তো হয়ে গেল ঢালা। এরপর এটাকে আটকে দিলাম।
সার্ফটার ভিতরে হাওয়াও যাবে না, আর আমার যতটা প্রয়োজন ততটাই দেখো ঢেলে নিয়েছি, এইটুকুতেই যথেষ্ট। আবার হচ্ছে যে যখন কমে যাবে কোটো থেকে সার্ফ, তখন আবার ঢেলে নেব, কারণ এখন বৃষ্টির সময় বেশি ঢালবো না, কেমন যেন একটা জল জল হয়ে যায়। আর যেভাবে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, ঘর তো স্যাঁতসেঁতে করবেই, এরকম সার্ফের কোটোও হতে পারে। তো সেই জন্য অল্প অল্প করে ঢেলে চলো যাই আর কি, কাচাকুচিগুলো করে নিয়ে আসি। তো চলো দেখতে থাকো।
এরপরে দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম, জানি না আজকে শোকাবে কি না, তো যাই হোক জলটাও তো ঝরবে। তো তারপরে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। এই দেখো দুই গোপাল দুটো মুকুট পড়েছে মাথায়। আর এই দেখো লাড্ডু দিয়েছি আজকে সকালবেলায় গোপালকে, আর প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। সকালে আর ফুল দিই না, এমনি এইভাবেই দিই।
না বেবি ঘুম থেকে উঠলো, ঘুম তো ভাঙছেই না, ভাঙছেই না ঘুম, চোখে ঘুম আছে। তো এখন সুমিয়াকে উঠালাম খাওয়াবো বলে। দেখো এত ঘুমালে হয় বলো, খাওয়ার সময় তো ঠিক করে খেতে হবে নাকি? আর ক্যামেরা বন্ধ কর, সব ছবি তুলে দিচ্ছে, সব কথা বলে যে আমি এখন বিলাস করবো, কিন্তু বল দিচ্ছি অনেক কাজ, কি করবো ঘুম না ভাঙলে। বন্ধুরা বাই, আমি এখন বিরাজ করতে যাচ্ছি, তারপরে আম করবো, ঠিক আছে? হাই হাই গাইস, কেমন আছো আমার ফ্রেন্ডরা? আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখন রান্না করব বলে রেডি করেছি। আর এখন সব রান্না করবো এখন, এগুলো সব সুমিয়া রান্না করবে।
এরপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, মাছটা ভাজা শুরু করে দিয়েছি। আর এইদিকে কাঁচা মাছও আছে, ওগুলো ভাজা হয়ে গেলে এগুলো ভেজে নেব। তো এইগুলো ভাজার পরে সবজিটা দিয়ে মাছ করব। সবজি বলতে আলু আর কচু দেব। আর এই দেখো আলুটা ভাজার সময় আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর এর ভিতরে কচুগুলোও দিয়ে দিলাম, আর লবণ হলুদ দেব না। তো এইগুলো এখন একটু ভালো করে ভাজবো, ভালো করে বলতে মোটামুটি। আর এদিকে সব মাছ ভাজাও হয়ে গেছে। এই সব আলু আর কচুটা ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলা বলতে আদা, লঙ্কা, জিরে আর সর্ষে, পোস্ত, চারমগজ। এরপরে দেখো মাছটাও রান্না হয়ে গেছে। তো এরপরে কি রান্না করব চলো তোমাদেরকে দেখাই। এরপরে রান্না হবে পুঁই শাকের ডাঁটা। তো এই দেখো সব রকম দিয়ে দিয়েছি, আলু, কুমড়ো, ঝিঙে, পটল সব কিছু দিয়ে একটু ভেজে নিচ্ছি। প্রথমে আমি শুধু পটলটা ভেজে নিয়েছিলাম, তারপরে আমি বাদবাকি সবজিগুলো দিয়েছিলাম। তো এই দেখো চচ্চড়িটাও রান্না হয়ে গেছে। পুঁইয়ের ডাঁটা আজকে খাবারটা কিন্তু খুব ভালো হয়েছে, ডাঁটা মানে আর কথা হবে না। এরপরে দেখো ভেন্ডিটাও রান্না করছি। আর এর আগে কিভাবে রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়েছিলাম।
আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো ভেন্ডি টমেটো দিয়ে সে মশলা দিয়ে করেছি। আর এইখানে এই দেখো আলু আর পেঁপের তরকারি। আজকে এটাই আমাদের মেনু। তো সুমিয়াকে আজকে একটু আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি
মানে ভাতটা খাওয়াবো। তো এখন সুমিয়ার জন্য একটু ভাত নিয়ে নিচ্ছি মিক্সিতে। মিক্সিতে নিয়ে নিলে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে ওর, কারণ আজকে একটু তাড়াতাড়ি আছে তো সেই জন্য। তো সুমিয়াকে খাবারটা খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
দেখো সুমিয়া রানী বসে আছে এখন, চুপচাপ বসে আছে, একটু ওটস খাবে ভাবলো সুমিয়া, আর কারেন্টটাও চলে গেল। এখন কি করে ওটস খাবে তোমরাই বলো বন্ধুরা। দেখো কত দুঃখ দুঃখ মুখটা নিয়ে বসে আছে গো, আহারে, কখন খাবারটা খাবে, কখন কারেন্ট আসবে। ওটসটা খেতে পাচ্ছে না। কারেন্টটা এলে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপরে খাওয়াবো। কি বলো তো, ওটসটা গোটা গোটা তো ও ঠিক চিবিয়ে খেতে পারে না, তো সেই জন্য আমি ওইটা একটু মিক্সিতে গুঁড়ো করে নিই, গুঁড়ো করে আমুল দুধ দিয়ে ওকে খাওয়াই। তো এখন কারেন্ট নেই, কি করবে, চুপচাপ বসে আছে দেখো। আহারে সোনা বসে আছে গো একটু খাওয়ার জন্য। দেখো ওটসটা খেলেই ও ঘুমিয়ে যাবে। চোখে দেখো কেমন ঘুম ঘুম, দেখেছো? ও শুধু খাবে আর শুয়ে থাকবে, হাঁটবে না, ঠিক আছে? ওর বাবা একটা জিনিস কিনে এনে দিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বলেছে ওটা দিয়ে ওকে ব্যায়াম করাতে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। সুমিয়া যা কিছু সব কিছুই তোমাদেরকে দেখাবো, কারণ সুমিয়ার জন্য সবসময় তোমরা আছো জানি।
তো এই দেখো বন্ধুরা ডাঁটা, তো এটা কি ডাঁটা বলো তোমরা আগে জানো তোমরা এটা কি ডাঁটা বলো? তোমরা দেখে বুঝতেই পারছো কি ডাঁটা। এটা হচ্ছে মিষ্টি কুমড়োর ডাঁটা। তো মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো দেখো কি সুন্দর মোটা মোটা হয়েছে, দেখেছো? দারুণ লাগছে ডাঁটাগুলো দেখে, খুব ভালো লাগলো, তাই কয়েকটা কেটে নিয়ে এলাম। আর কিভাবে রান্না করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমি যেমন রান্না করি আর কি সেরকমই তোমাদেরকে দেখাবো যে কি দিয়ে রান্না করছি আর কেমন রান্নাটা হলো অবশ্যই দেখাবো।
এই দেখো কচু শাকও নিয়ে এসেছি। এগুলো অনেকে বলে বুনো কচু, আবার কেউ এমনি কচুও বলে, যে যেমন বলে। তো আমরা তো বুনো কচুই বলি, মানে এটা তো আর সার বিষ না, এমনি একদম ছোট ছোট শাক। এই দেখো ছোট ছোট শাকগুলো নিয়ে এসেছি, মানে কচু পাতা আর কি। এই দেখো ছোট ছোট, আর পাতাগুলো খুব নরম। কালকে এগুলোও রান্না করব। আরও আর এক রকম নিয়ে এসেছি, এটা হচ্ছে তোমরা কে কি বলো আমি জানি না, অনেকে বলে এটা দুধ কচু, আবার কেউ বলে কান্থা কচু। এই দেখো এই কচুটা, এই কচুটা অনেকে বলে কি দুধ কচু, আর অনেকে বলে কান্থা কচু। তো এটাও ভাজা করা হবে। দু রকমের কচু আনা হয়েছে, ওই একটা কচু আর এই দেখো একটা, এইগুলো।
দেখেছো? এইগুলো তো আমার তো কচুর শাক হলে খুব ভালো লাগে। কচুর শাক বলে না, যে কোনো শাক হলে আমার খুব প্রিয় জিনিস। এগুলো হলেই ভাত খাওয়া হয়ে যায়, মাছ মাংস অত আমার লাগে না। তো যাই হোক, কালকে শাক রান্না করব, ডাঁটাও রান্না করব, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এ দেখো সুমিয়া এখন খাবার খাচ্ছে, দেখো বিড়াল সেজেছে, ওটস খাচ্ছে আর মুখে কেমন লাগিয়েছে দেখেছো? বিড়াল সেজেছে সুমিয়া। সুমিয়া এখন তাকাচ্ছে না, কিন্তু লজ্জা পাচ্ছে। দেখো ম্যাও সেজেছে, দেখেছো? দুই দিকে দুটো দাঁত বেরিয়ে আছে, দেখেছো? শুয়ে শুয়ে খাবার খাচ্ছে, এই দেখো দেখো শুয়ে শুয়ে খাচ্ছে সুমিয়া। আর এইদিকে দেখো কি হচ্ছে।
এই দেখো আমরা মাখা অর্ধেক শেষ, আর অল্প একটু আছে। সুমিয়া মাখিয়েছে তো এই আর কি। সুমিয়া মাখালে বুঝতেই পারছো কেমন হবে খেতে। এই দেখো।
এরপরে দেখো আমি কাঁঠালগুলো নিয়ে বসে পড়েছি। আর কাঁঠাল তো কেউ তুলবে না, আমাকেই তুলতে হবে। কারণ আমার মেয়েকে বললাম একটু কাঁঠালগুলো তোল, হাতে তেল দিয়ে, বললো যে আমি তুলতে পারবো না, আঠা লেগে যাবে, খুব আঠা। আর ঠিক আছে, কি আর করা যাবে বলো, আমিই তুলি, আমি তুললে সবাই খেতে পারবে, বুঝেছো তো? তো যাই হোক, তোলা হয়ে গেছে। আর কাঁঠালের রোয়াগুলো দেখো কত সুন্দর, আর খেতেও বেশ ভালো, মানে খুব মিষ্টিও না আবার খুব পাংশাও না। আর এইদিকে দেখো জামা কাপড়ের কী অবস্থা, সুমিয়ার বাবা সুমিয়ার জন্য কাঁথা বানাচ্ছে। তারপরে চলে এসেছি টিভি মুছতে। কি করব, দাগ হয়েছিল তো ভাবলাম যে একটু মুছে দিই, তো একটু আস্তে আস্তেই টিভিটা মুছে দিচ্ছি, যদি ভেঙে যায় বলো, আস্তে আস্তে মুছতে হয়, কিন্তু হাঁপিয়ে গেলাম।